আসো,
কি বাবা?
এখানে আসো, শোনো, যাও দেখে আসো তো আমাদের স্ট্রবেরি গাছগুলোর কি অবস্থা, দেখে আসো যাও।
ঠিক আছে। দেখো একটু পানি জমে গেছে।
পানি জমে গেছে তাই নাকি?
হ্যাঁ, বৃষ্টি থাকলে ওই পানি যাবে, রোদ উঠলে ওই পানি যাবে।
দেখো অনেকগুলো গাছ হয়েছে তাই না? অনেকগুলো গাছ হয়েছে দেখছো। এই গাছগুলো আজকে আমাদের অন্য জায়গায় লাগাইতে হবে। গুইনা দেখো তো কতগুলো গাছ হয়েছে।
আল্লাহ, অনেক কেন বলো? 1 2 3 4 5 6
অনেকগুলো চারা হয়েছে।
1 2 3 4 5 6 8 11 12 14।
যে পরিমাণ বৃষ্টি হচ্ছে রে বাবা, খালি বৃষ্টি আর বৃষ্টি।
আমি ওই টাঙ্কির ওই দিক দিয়ে দাঁড়ায় আছি।
ছাতা নিয়ে খুব ভালো লাগতেছে না? এ গাছ তো একটা পড়ে গেছে, এই যে ফুল গাছটা পড়ে গেছে, এটা বাইন্ধা দিতে হবে। আসতে যাবে, পড়ে যাবে কিন্তু। এই রি পাখি ছিল রে বাবারি, পাখি ছিল রে, পাখি ছিল। ওটা ওই চালের উপর থেকে পানি এসে ওখানে পড়ে। দেখি একটু, দেখি দেখি, হাত ধুচ্ছ নাকি?
হ্যাঁ, এর ভিতর দিয়ে বেরোচ্ছে।
খালি বৃষ্টি হচ্ছে, খালি বৃষ্টি হচ্ছে। দেখো তো পেয়ারা ধরছে নাকি?
আমরা তো ওইটা পাচ্ছিলাম, বাইরে ওখানে ওই দিক দিয়ে ফেলা দিচ্ছি।
হ্যাঁ, এখন আর পেয়ারা নাই, সব পেয়ারা শেষ। ঘুরাও। হ্যাঁ আসো, এখন যাই গিয়া। কত এটা কি পাখি?